এগুলাকে বলে সাগরলতা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সাগরলতা। এগুলো সমুদ্রের খুব ফ্রন্ট সাইডে হয় ঢেউয়ের, এবং এগুলো বালিয়াড়ি বা স্যান্ড ডিউন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা হচ্ছে একটা ছোট বালিয়াড়ি বেড, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এরা কিন্তু এদের শিকড়গুলো অনেক ছড়ানো হয়, লম্বা হয়, যার কারণে তারা কিন্তু বালিয়াড়ি তৈরিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে এবং এদের ওষুধি গুণাগুণও আছে। তো আমরা যদি এগুলোকে রক্ষা করি এবং আমরা যদি এগুলার সঠিক পর্যবেক্ষণ এবং বিভিন্ন জায়গায় যদি আমরা এগুলাকে ছোট ছোট আকারে লাগিয়ে দিই, তাহলে হয়তো আমাদের পাইলট আকারে যদি আমরা লাগিয়ে দিতে পারি, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কীরকম বালিয়াড়ি তৈরিতে তারা বালিয়াড়ি তৈরি করতে পারে। তো সেই জন্য আমাদের ছোট ছোট উদ্যোগ দরকার, ছোট ছোট গবেষণা প্রকল্প, পাইলট প্রকল্প যেটাকে বলি। এই বালিয়াড়ি তৈরিতে কিন্তু এই সাগরলতার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আগে অনেক সাগরলতা ছিল, এখন আস্তে আস্তে কালের পরিক্রমায় এগুলো বিলীন হয়ে যাচ্ছে।